আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এই মিয়া কই যান? হ্যাঁ, আমনে করে একটু দাঁড়াইতে কইতাছি, একটু দাঁড়ান, শুনেন। কওমি মাদ্রাসা আমি লেখাপড়া করছি এবং মুসলমানরা কওমি মাদ্রাসারে কখনো খারাপ বলে না। হ্যাঁ, কওমি মাদ্রাসার বেফাক পরীক্ষা শুরু হবে আগামী তিন তারিখ থেকে। বেফাক বেফাক বোর্ড নিয়ে কিছু কথা বলি। বেফাক বোর্ড নামে একটা বন্যামি চলতেছে। আসলে বড়দের কাছে আমার ভিডিও যদি পৌঁছায় তাহলে আশা করি তারা আমার এই কথাগুলোকে অ্যানালাইসিস কইরা দেখবে আসলে আমি কোন জায়গা থেকে বন্যামির কথাটা উল্লেখ করলাম, এত মারাত্মক একটা কথা বললাম। বেফাক পরীক্ষা আসলে হয়তো আপনার সন্তান বা আপনার ছেলে, আপনার মেয়ে বা আপনার ভাই বা ভাই বোন বা আপনার কোনো বন্ধু এই বেফাক পরীক্ষা অংশগ্রহণ করবে। অথচ এই বেফাক পরীক্ষাতে বিরাট বড় একটা জালিয়াতি হয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বেফাক পরীক্ষায় ছাত্ররা যেইভাবে বেফাক পরীক্ষার কিছু ভালো দিক বলি, বেফাক পরীক্ষার কারণে উস্তাদরা একটু ভালো মতো লেখাপড়া করায় যেন মাদ্রাসার মান সম্মান রক্ষা হয় এবং তারও মান সম্মান থাকে। দুই নাম্বার, ছাত্ররাও ভালো করে পড়ে যেন বেফাক পরীক্ষাতে কোনোভাবে ফেল না করে। এই জন্য আর কি বেফাক পরীক্ষাটা মানে আমার কাছে ভালো লাগলো আর কি। আর শুধু আমার কাছে না, আপনার কাছেও ভালো লাগলো এই কারণে বেফাক পরীক্ষা। কারণ বেফাক পরীক্ষার কারণে ছাত্রদের ভিতরে একটা টেনশন থাকে, উস্তাদদের ভিতরে একটা টেনশন থাকে। এই জন্য আপনিও চাচ্ছেন বেফাক পরীক্ষাটা হোক, কিন্তু আমি কেন এটার বিরুদ্ধে চলে গেলাম সেটাই আপনাদেরকে বলবো সেই গল্পটাই। আমার পিছে দেখতেছেন অনেক বই, তার মানে আমি একজন লাইব্রেরিয়ান। বেফাক পরীক্ষা শেষ হলে যখন খাতাগুলো উস্তাদদেরকে দেখার জন্য দেয়, এইখানেই হচ্ছে বেফাক পরীক্ষার মূল বন্ডামিটা। যারা মুরব্বী আছেন, বেফাকের দায়িত্বে আছেন, তারা অবশ্যই আমার এই কথাগুলো বিশেষ করে অ্যানালাইসিস করে দেখবেন। যারা যাদেরকে আপনি খাতা দিচ্ছেন তারা কি নিজ দায়িত্বে খাতাগুলো দেখছে? তাদেরকে তো আপনি টাকা দিয়ে খাতা দেখাচ্ছেন, তারা কি নিজ দায়িত্বে খাতা দেখছে, না তার ছেলেকে দিয়ে দেখাচ্ছে, না তার ছাত্রকে দিয়ে দেখাচ্ছে, না সে তাকে এমন কোনো কিতাবের খাতা দেখতে দিয়েছেন যে কিতাব সে কখনো পড়াই নাই, ছোটোবেলা পড়ছে, এখনও কিতাবের মানে পড়তেই পারে না কিতাবের কিছুই। সাধারণ একটা কথা বলি, গত বছরের কিছু ঘটনা হয়েছে, ছোটো একটা কথা বলি, বড়গুলো বললাম না, বড় জামাতেরগুলো, ছোটো জামাতের একটা ঘটনা বলি। এক মৌলভী সাহেব হয়েছে আমার কাছে তালিমুল ইসলাম চার নাম্বার নোট কিনতে। ঘটনা কি, আমি আবার কাস্টমারের সাথে খুব মজাইয়া কথা বলি, এটা আমার একটা অন্যরকম একটা গুণ। মানে সে কী জন্য কিনছে, কেন কিনছে, সব কিছু মানে বের করে হালাই। মানে ওই একটা আছে না, কিছু মানুষের একটা গুণ আছে না, সেরকম মানে আমার ভিতরে অন্যরকম একটা গুণ আছে। হয়তো আমি, আপনারা কি মনে করেন জানি না, মানে আমি জিজ্ঞাসা করতে করতে বের করে ফেলি, এরকম একটা বিষয়। তো সে বলতেছে যে এই বছর আমার এই বেফাকের খাতা দিছে, আমি এই খাতা চাইনি কিন্তু আমাকে এই খাতা দিছে, এখন আমি খাতা দেখবো কীভাবে? আমার তো এটা মানে এই ছোটোবেলা পড়ছি, এখন কি আর এটা ইয়া আছে ইয়া দেয়া আছে। তো সে আমার কাছে তালিমুল ইসলাম চাইলে নোট নিল।
তালিমুল ইসলাম চাইরে নোট নিয়ে নোট একটা তালিমুল ইসলাম চার নাম্বার খণ্ডের নোট তৈরি করছে কমপক্ষেও আমার জানা মতে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটা লাইব্রেরি। আমার জানা মতে তালিমুল ইসলাম চার নাম্বার খণ্ডের নোট তৈরি করছে পঁচিশ থেকে তিরিশটা লাইব্রেরি, আরও তো আছেই। তার মানে আপনি কি বুঝেন, এক একটা লাইব্রেরি এক এক রকম করে তৈরি করছে, এক একজনের মাথা এক এক রকম ধরছে। আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আপনি যদি বলতেন তাহলে একটু অন্যরকম করে বলতেন। হ্যাঁ, আমার এই কথাগুলো অবশ্যই উপর পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করবেন যেন তারা এইগুলো বিষয় খেয়াল করে। তো আমি যেখানে ছিলাম, তো খাতাগুলো দেখবে সে তালিমুল ইসলাম নোট কিনছে। আর আপনি বলেন এই নোটের সাথে মিলে কখনো খাতা দেখা নাম্বার দিলে এগুলো কখনো গ্রহণযোগ্য হবো? আপনি কি মনে করেন কখনো এক নাম্বার পাবে? যে তিন পাওয়ার সে দুই পাবে, আর যে দুই পাওয়ার সে পাঁচ পাবে, এরকম উল্টাপাল্টা হয়ে যাবে এরকম নোট দিয়ে দেখার কারণে। কিছু হুজুররা আছে তার তারা ছেলে মেয়েরে দিয়ে দেখায় বা তার ওয়াইফরে দিয়ে দেখায়। কিছু হুজুর তো আছে ছেলে মেয়ে বা ওয়াইফ তারা হয়তো শিক্ষিত এই জন্য দেখায়। এমনও ছাত্র আছে, এমনও মানে শিক্ষক আছে যাদেরকে আপনারা খাতা দিচ্ছেন, বেফাক বোর্ড কর্তৃপক্ষ আমি আপনাদেরকে বলছি, আপনারা খাতা দিচ্ছেন যারা কিনা তাদের মানে মেশকাতের খাতা দেখাচ্ছে, রানিং মেশকাতে পরে এরকম ছেলে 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 পোলাইফানকে দিয়ে খাতা দেখাচ্ছে। আর এই খাতা দেখানোর বাবদ আপনি কিন্তু তাকে টাকা দিচ্ছেন, অথচ কি গলত করতেছে আপনারা নিজেরাও জানেন না। এরকম করলে তো আপনার ছাত্ররা অনেক আগ্রহ করে পরীক্ষা দেয় ভালো একটা রেজাল্ট নেওয়ার জন্য, আর যদি তার সাথে এরকম গলত হয়ে যায়, এই ছাত্র তো কি বলবো, স্কুলের ছাত্র, স্কুলের ভিতরেও কিন্তু এরকমটাই হয়, যার জন্য কিন্তু পরবর্তীতে আবার নোটিশ করা হয়। দেখা গেছে এ প্লাসের ছাত্র ফেল হয়ে যায় পরবর্তীতে, এ প্লাসের ছাত্র ফেল হয়ে যায়। আমি যখন করোনা চলে তার আগে না তারপরে একটা নিউজ দেখছিলাম, এ প্লাস পাইছে ওই ছাত্র নোটিশ করছে, সে পরবর্তীতে ফেল। এরকম যে ফেল ছিল সে পরবর্তীতে এ প্লাস পাইয়ালছে, মানে এরকমই আর কি, অনেকদিন আগের একটা মানে মানে নিউজ এটা। স্কুলেও এই কারণেই কিন্তু অনেক পোলাইপান আত্মহত্যা করে। এমনও পোলাইপান আছে তারা এটা শোনার পর নোটিশ তো দূরের কথা, তাদের মন মানসিকতায় থাকে না, যার জন্য তারা আত্মহত্যা করে। এটাও কিন্তু, এটা কিন্তু মাদ্রাসাতেও চলে আসবে আপনাদের এই ভুলভ্রান্তির কারণে, বুঝছেন? এগুলো খেয়াল করবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন, যদি আজকের ভিডিও শেয়ার না শেয়ার না করে উপর মহলে এগুলো যদি না পৌঁছান, তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হই মানে ক্ষতিগ্রস্ত করতে সহযোগিতা করতেছেন আপনারা। আর যদি পৌঁছিয়ে দেন তাহলে বুঝবো আপনি তাদেরকে মানে ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর চেষ্টা করছেন। ভালো থাকবেন, অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। গুছাইয়ে কথা বলতে পারি না, দোয়া করবেন যেন বলার তৌফিক দান করেন আল্লাহ তাআলা।